শেখ হাসিনার বিদায়ের পর বাংলাদেশে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা শুরু হয়ে গিয়েছে। এখনো পুরোপুরি শান্ত হয়নি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, আর তার প্রভাব পড়েছে ভারতে, বিশেষ করে সীমান্তে যারা থাকেন তাদের ওপর। তারা যেন সর্বক্ষণ ভয়ের মধ্যে রয়েছেন, যদি ওপার বাংলা থেকে দলে দলে মানুষ কাটা তার পেরিয়ে এদিকে ভিড় করতে থাকে তাহলে কি হবে, তারা কোথায় যাবেন, তাদের নিরাপত্তাই বা কে দেবে। তাই অশান্ত পরিবেশের সেই আঁচ যাতে সীমান্তবর্তী গ্রামগুলির মানুষের কাছে এসে না পড়ে তার জন্য বিশেষ পদক্ষেপ নিল BSF. তাদের পক্ষ থেকে স্থানীয় গ্রামবাসীদের থেকে বোঝানো হয় যে পারিপার্শ্বিক পরিস্থিতি এই মুহূর্তে অশান্ত, তাই কাঁটাতারের অপর প্রান্ত থেকে কোনো অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি বা ব্যক্তিবর্গকে আশ্রয় না দেওয়ার জন্য তাদেরকে সচেতন করা হয়। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করলেন BSF এর কিষানগঞ্জ সেক্টরের ডিআইজি ইসআউ। দীর্ঘক্ষণ এই বৈঠকে গ্রামবাসীদের সঙ্গে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির পাশাপাশি সীমান্তে নানান ধরনের সমস্যা নিয়েও আলোচনা করা হয়। এই বৈঠকে গ্রামবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির জেরে সমস্ত সীমান্তেই কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে BSF. কোনোভাবেই যাতে কোনো অনুপ্রবেশকারী এদেশে ঢুকতে না পারে তার জন্য সদা সতর্ক BSF. এর মাঝে মঙ্গলবার রাধিকাপুর সীমান্তে গ্রামবাসীদের সঙ্গে একটি জরুরি বৈঠকের আয়োজন করা হয় BSF এর পক্ষ থেকে। BSF এর কিশোরগঞ্জ সেক্টরের ডিআইজি যেমন উপস্থিত ছিলেন, তেমনি রাধিকাপুর সীমান্তের কমান্ডো তারাও উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্য ও গ্রামবাসীরা।
पूरन गांव से और चांद गांव और मरजुम से भी यहाँ पे मेंबर आए हुए हैं। और अब मैं आपसे
প্রত্যেক গ্রামবাসীদেরকে BSF এর পক্ষ থেকে রীতিমতন সতর্ক করা হয়েছে, সতর্ক থাকতে বলা হয়েছে, যাতে তারা তাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে কড়া দৃষ্টি রাখে, কারণ আগামী দিনে ভালোভাবে পড়াশোনা না করলে বিভিন্ন ক্ষেত্রে অসুবিধে হবে। তাই গ্রামবাসীদের উদ্দেশ্যে এই বার্তাই দেওয়া হয়েছে। মঙ্গলবার BSF এর সঙ্গে গ্রামবাসীদের এই বৈঠককে কেন্দ্র করে গ্রাম পঞ্চায়েত দফতর ছিল জমজমাট। স্থানীয় বাসিন্দা অরুণ বর্মন কি বলছেন শোনাবো আপনাদের।
ब्रिगेड कमांडर होता है जिसके तीन यूनिट।
এখানে হচ্ছে সবাই এই যে গ্রামের এই বর্ডার এরিয়া যত মেম্বার ছিল সকলেরাই ছিল, মানে একদম মালন পর্যন্ত ছিল, মালন ভালন যা বর্ডার এরিয়া যতটুকু ওই এরিয়া পর্যন্ত মেম্বারগুলো সবাই আসছিল।
আচ্ছা, কেন মিটিংটা হলো কেন?
মিটিংটা হলো এই যে বর্ডার নিয়ে, বর্ডারে আমার ছেলেপেলের যে শিক্ষার হারটা খুব কম, তারপর এই যে মানে একটু বর্ডার এরিয়া তখন বদমাস কাজে যায়, যে ওইটাই একটা জ্ঞান বুদ্ধি দিল।
আর বাংলাদেশের ব্যাপার নিয়ে
বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের ব্যাপারটা নিয়ে বললো যে বাংলাদেশে যে এই যে গন্ডগোলটা হচ্ছে, একটা গন্ডগোল একটা উঠে গেছে, খুব একটা গন্ডগোল হচ্ছে বাংলাদেশে, একদম মানে ভয়ঙ্কর। ওটা নিয়ে আমাদেরকে একটু ইয়ে বললো যে ঠিকভাবে চলবা, লোকজন এপার ওপার না হয়, এগুলো যে একটু নজর রাখবা মেম্বারদেরকে, এটা বলে বলে দিল বলে দিল।
আপনারা কতটা সন্তুষ্ট এই মিটিং এ?
খুব ভালো লাগলো আমার, খুব সন্তুষ্ট, খুব ভালোই লাগলো।
আর এক স্থানীয় বাসিন্দা রবিউল হোসেন, তিনি বলছেন যে ডিআইজি সাহেব এসেছিলেন এবং তাদেরকে নিয়ে মিটিং করা হয়েছে। অভিযোগ যা কিছু ছিল সেই সমস্ত কিছু জানানো হয়েছে এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে। তিনি কি বলছেন শোনাবো।
আজকে কিষানগঞ্জ থেকে ডিআইজি সাহেব এসেছিল, সাথে আমাদের গ্রামবাসী এবং অসংখ্য গ্রাম পঞ্চায়েত মেম্বারদের নিয়ে একটা মিটিং হলো। এই মিটিংয়ে ডিআইজি সাহেব বলল যে এখানকার যে ছেলেমেয়েরা আছে এরা যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে এবং একটা ভালো কেরিয়ার করতে পারে। তার সাথে সাথে আমরা গ্রামবাসীরা একটা অভিযোগ জানালাম যে এখানে যে আমাদের বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কেউ যেন আমাদের দেশে কেউ না আসতে পারে এবং কোনো উগ্রপন্থী যেন না আসতে পারে, সেই ব্যাপারে এখানে আমরা একটা আলোচনা করলাম।
বাংলাদেশের বিষয় নিয়ে মানে কি বললো?
বললো যে আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, তার সাথে সাথে আমাদের BSF রা সতর্ক থাকবে, এই বিষয়ে আলোচনা হলো।
আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, একদম সন্তুষ্ট আমরা সবাই।
পঞ্চায়েত প্রধান বলছেন যে প্রতিটা গ্রাম নিয়ে আলোচনা করা হয়েছে, যার যা কিছু সমস্যা ছিল সেই সমস্ত বিষয়গুলোকে দেখা হয়েছে। পাশাপাশি যেটা জানানো হয়েছে যে ছেলে মেয়েদেরকে পড়াশোনা ঠিকঠাকভাবে করতে হবে। কি বলছেন তিনি শোনাবো।
আলোচনা হলো যে এয়ার নেস্ট ক্যাম্প থেকে আমাদের প্রতিটা গ্রাম থেকে আলোচনা হলো। ডিআই সাহেব আমাদের বললেন যে
জোরে।
প্রতিটা গ্রাম মিলে ডিআই সাহেব বললেন যে প্রতিটা গ্রামের ছেলে মেয়ে যেন ভালোভাবে শিক্ষা অর্জন করতে পারে, ভালোভাবে শিক্ষার পথে চলতে পারে, যেন উন্নতি করতে পারে। সব সংসদেরই এটা বললো, সব সংসদের ছেলে মেয়েদের বললো যে তারা যেন ভালোভাবে পড়াশোনা করে কিছু উন্নতি করে, কিছু আইনের দিকে যায়। বললো যে কারো যদি কোনো সমস্যা থাকে ওই পারে তাহলে স্যার ঠিক ইয়ে চেষ্টা করবেন তাদেরকে ইয়ে করার জন্য, সমাধান করার জন্য বা নিয়ে আসার জন্য। মানে রাধিকাপুর সুকান্দির যে ওইখানে যে গেটের দরকার আমাদের, খুব অসুবিধা হচ্ছে লোকজনের, এটাই বললো।
একটা গেটের। আচ্ছা, এমনি আজকে আর কি কি আলোচনা হলো?
না এমনি
ওই
এটুকু নিয়ে আলোচনা হয়েছিল যে ঘরে ঘরে যেন ছেলেমেয়েরা মা বাবারা যেন ভালোভাবে শিক্ষা দেয়।
এ নিয়ে আমার কলিগের একটি রিপোর্ট দেখাবো।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুর সীমান্তে, যেখানে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। আর সেই সীমান্ত অর্থাৎ এখন কিন্তু সকলের নজরে, কারণ বাংলাদেশে যে অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে আর তাতে কিন্তু সীমান্ত দিয়ে কিন্তু অনেক জায়গায় কিন্তু বাংলাদেশিরা আসার চেষ্টা করছে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বা সেই রাধিকাপুরে কিন্তু একটি জরুরি বৈঠক করলেন কিষানগঞ্জ সেক্টরের ডিআইজি রাধিকাপুরে গ্রামবাসীদের সঙ্গে। এখানে রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং সেখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অর্থাৎ রাধিকাপুরে যে গ্রাম পঞ্চায়েতের যে মেম্বাররা তারা যেমন ছিলেন, গ্রামবাসীরা যেমন ছিলেন, এবং সেখানে BSF এর ডিআইজি বেশ কিছু কথাবার্তা জরুরি তাদেরকে বলেন যে তারা যাতে বর্ডারে সতর্ক থাকেন এবং কোনোভাবেই যাতে ওপার থেকে কেউ না আসতে পারেন সেই ব্যাপারে তাদের সজাগ করা হয়। পাশাপাশি এখানকার ছেলেমেয়েরা যাতে শিক্ষায় উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে সে ব্যাপারেও কিন্তু তা তিনি বেশ কিছু পরামর্শ দেন। তিনি বলেন যে তারা যদি এখানকার ছেলেমেয়েরা যদি শিক্ষা উচ্চশিক্ষায় যদি শিক্ষা শিক্ষিত না হতে পারে তাহলে তারা আগামী দিনে কর্ম ক্ষেত্রে তাদের কিন্তু অসুবিধা দেখা দিতে পারে এবং সেই জন্যই তারা বলেন যাতে এখানকার ছেলেমেয়েরা ভালোভাবে শিক্ষা দীক্ষা দিক দিয়ে মানে এগিয়ে যায় তা সেটাও তারা BSF এর ডিআইজি বলেন। পাশাপাশি বর্ডারে যাতে এখানে যাতে মানে সকলে যাতে সজাগ দৃষ্টিতে থাকে, ওপার থেকে কেউ যাতে না আসতে পারে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।